মহাকুম্ভের কথা আমরা জানছি, আমি তো এতে কোনো আশ্চর্য হইনি। তার কারণ হচ্ছে এই যে তথাকথিত হিন্দু রাষ্ট্র তৈরি করার আগের সোপানটা ছিল করোনার আতঙ্ক ছড়িয়ে দেওয়া এবং ছড়িয়ে দিয়ে আমার পরিযায়ী শ্রমিক ভাইদের, হিন্দু মুসলমান উভয়কে, বহু মানুষকে মেরে দিয়েছিল, বহু বডি লোপাট করে দিয়েছিল। রেল লাইনের ধারে রাত্রিবেলায় 200-300 কিলোমিটার হেঁটে আমার ক্লান্ত শ্রমিক বন্ধুরা, হিন্দু মুসলমান উভয়ে, তারা ঘুমিয়েছে রাত্রেবেলা, তার উপর রেলগাড়ি চালিয়ে দিয়েছে। এইভাবে ওরা বহু মানুষকে, মূল নিবাসী মানুষকে ধ্বংস করেছিল। ফলে আজকে 2025 সাল যখন হিন্দু রাষ্ট্র ঘোষণার অন্তিম মুহূর্ত, শেষ মানে শুরুর মুহূর্ত, অন্তিম বলবো না, এটা শুরুর মুহূর্ত। এই সময় হিন্দু রাষ্ট্রের প্রতীক যে কি, হিন্দু রাষ্ট্রের প্রতীক মানে হিন্দু রাষ্ট্রের মূল নিবাসী মানুষ, এসসি এসটি ওবিসি মানুষকে মানুষ হিসেবে ধরা হবে না। প্রায় 1500 মানুষকে আজকে নির্মমভাবে হত্যা করা হলো সেখানে ভগবান ঠাকুরের নাম করে। হ্যাঁ, এবং 1500 আমি এই কারণে বললাম যে ভারতবর্ষের সবচেয়ে বড় হিন্দু দৈনিক হিন্দি দি ভাস্কর, দি ভাস্করেও তাই বলেছেন, 1500 লোকের কোনো খবর পাওয়া যাচ্ছে না। হতে পারে এটা আরো অনেক। এই মানুষগুলোকে গ্রামগঞ্জ থেকে ধর্ম জাগিয়ে দিয়ে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে ঠাকুর দেবতার নাম করে নৃশংসভাবে তাদের হত্যা করলো। এবং আমার মুসলিম ভাইরা, আমার বিশ্বনবীর সন্তানরা সেই সময় বুক দিয়ে তাদের রক্ষা করার চেষ্টা করেছে। তারা মাজার হোক, দরগা হোক, মসজিদ হোক, যে কোনো যা যতটুকু পেরেছে তারা খুলে তাদের আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, কিছু মানুষকে বাঁচানোর চেষ্টা করেছে, বাঁচিয়েছে। এক্ষেত্রে আমি বলবো, আমি যে যে পার্টিই করুক, আমি পশ্চিমবঙ্গ এবং বাঙালি হিসেবে বলতে পারি, আমি বারবার গঙ্গাসাগর মেলায় গেছি, কোটি কোটি মানুষ, মানে সীমাহীন মানুষ। আমি জানি না যে এই প্রয়াগে আরো কত মানুষ, হয়তো অনেক মানুষ, কিন্তু এই যে লক্ষ কোটি মানুষ নিয়ে যে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলা হয়ে গেল কয়েকদিন আগে, একটা লোক মরা তো দূরের কথা, হারিয়ে যায়নি। মানে এমন কোনো খবর নেই যে লোকটা হারিয়ে গেছে। প্রতিটি মুহূর্তে আমার বাঙালিরা, আমার বাংলার মুসলমান হিন্দুরা একদম ফলো করছে কে কি বিপদে পড়ছে, মানে কে হারিয়ে যাচ্ছে, কার অসুবিধা হচ্ছে। এত ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা পশ্চিমবঙ্গের কাছে যোগী আদিত্যনাথের, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ শেখা উচিত। সেখানে বলবো, পশ্চিমবঙ্গ কিন্তু ভারতবর্ষের মধ্যে দেখিয়ে দিল যে লক্ষ কোটি মানুষকে একত্রিত করে কি করে ম্যানেজ করা যায়। ফলে এছাড়া আমি আর কি বলবো বলো?
আমার শেষ প্রশ্ন হচ্ছে, আপনি যেখান থেকে বসে বাইট দিচ্ছেন সেটা একটা মাদ্রাসা। তো গদি মিডিয়া বা বিভিন্ন মিডিয়া প্রচার করছে যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়।
আপনি তো সরজমিনে দেখলেন, কি বলবেন?
দেখুন, এই যে বামপন্থীদের কথাই বলি, আজকে তো বামপন্থীদের তো দুটো দিকে ভাগ হয়ে গেছে। একটা কাকাবাবু বা মোজাফফর আহমেদের তার তৈরি করা তো পার্টি সিপিএম। মোজাফফর আহমেদ মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন, কাজী নজরুল ইসলাম মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন, আব্দুল এপিজে কালাম আমাদের যে রাষ্ট্রপতি ছিলেন এপিজে কালাম মাদ্রাসায় পড়েছেন। মাদ্রাসায় পড়ে অনেক বড় বড় মানুষ হয়েছেন যারা বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়িয়েছে। কোনোদিন কোনোদিন মাদ্রাসার কোনো সন্তান, মাদ্রাসার কোনো ছাত্র অমানবিক হবে, অনৈতিক হবে, এটা কেউ মানে এই ব্রাহ্মণ্যবাদীরা মিথ্যা প্রচার করতে পারে, বোকা হিন্দুরা বিশ্বাস করতে পারে, কিন্তু প্রকৃত হিন্দু, প্রকৃত মানুষরা বিশ্বাস করবে না। কারণ সন্ত্রাসবাদী তৈরি হয় কোথায়? আমরা ওই যে আগে একজন বক্তব্য রাখতে কি সুন্দর বললেন, ইন্দিরা গান্ধীকে যিনি খুন করেছেন তিনি তো মাদ্রাসার কোনো ছাত্র বা মুসলমান নয়। রাজীব গান্ধীকে খুন করা, আমার জাতির জনক মহাত্মা গান্ধীকে যিনি খুন করেছিলেন সে তো এই আরএসএস এর, মানে পৃথিবীর অন্যতম সেরা সন্ত্রাসবাদী হচ্ছে নরেন্দ্র মোদী। এটা ইন্টারনেটে পাওয়া যাচ্ছে। এবং তাদের সন্ত্রাসবাদ স্বাধীনতার আগে থেকে তাদের সম্পর্কে প্রচুর বই আছে, প্রচুর আপনারা পড়বেন, জানবেন। সন্ত্রাসবাদ এবং সাম্প্রদায়িক দাঙ্গাটাই হচ্ছে তাদের এই ভারতবর্ষকে দখল করার, হিন্দুত্ববাদদের হিন্দু রাষ্ট্র করার যে মূল যে ফান্ডা, সেই ফান্ডাটাই হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা। অর্থাৎ বিজেপি বা আরএসএস আমাদের বলবে মুর্শিদাবাদ জঙ্গির জায়গা, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, এটা কিছু বোকা মানুষ বিশ্বাস করবে, কিন্তু প্রকৃতপক্ষে যারা শিক্ষিত মানুষ, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, পার্সি, কোনোদিন বিশ্বাস করবে না, করবে না, করবে না। যেমন আমের বেল সত্য হতে পারে না, সেরকম মাদ্রাসার কোনো ছাত্র, মাদ্রাসা কি, মাদ্রাসা একটা ছেলে ছোটবেলা থেকে বিশ্ব নবীর সেই পথকে অনুসরণ করছেন, মানবতাকে শিখছে, মানুষকে ভালোবাসার কথা শিখছে। ফলে কে কি বললো ওদিকে কিছু যায় না, যত দিন যাচ্ছে। আজকে তো পুরোহিত সংগঠনের প্রধান মানুষরা এসে আমাদের মৌলানা ভাইকে, আমাদের ইমাম সাহেবকে বুকে জড়িয়ে ধরে বলেছে, ভারতবর্ষের এই সবচেয়ে বিপদে, বাংলার এই বিপদে আমরা এক হয়ে লড়াই করব। মানে রাজনৈতিক ব্যক্তিত্বরা, মানে ও বিজেপি আরএসএস কে বললো, তারা আমাদেরকে ভাঙতে পারবে না, আমাদের এই যে বন্ধন, এই বন্ধন ভাঙা যাবে না। সুতরাং দেশটা আমাদের, রাজনৈতিক দলরা আসবে আবার চলে যাবে, কেউ আমাদেরকে দাস বানাতে চাইবে, আমাদের ক্ষতি করতে চাইবে, আখেরে কিন্তু আমরা এই যুগ যুগ ধরে এই মাটিতেই আমাদের বাপ পূর্বপুরুষ রয়ে গেছে। আমরা ভারতবর্ষের প্রকৃত সন্তান, আমরা আদিজন। কতজন আসে কতজন যায়, ইতিহাসে তো বারবার ভারতবর্ষকে দখল করতে এসেছিল, এরাও এসছে, এই মোদির বাচ্চারা, নরেন্দ্র মোদীরা। সুতরাং এটা দিয়ে বাংলা, বাঙালি এবং প্রকৃত মানুষরা ঘাবড়াবে না। বরং আমাদের যে শিক্ষা ওদের দিয়েছে, আমরা একটু ঢিলে ছিলাম, আমরা আবার সচেতন হয়ে গেলাম। এবার আমরা পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে হিন্দু মুসলমান একত্রিত হয়ে বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে আমরা আরো অনেক পরিকল্পনা করা শুরু করেছি। দেখি কে কাদেরকে সন্ত্রাসবাদী বলে আর প্রকৃতপক্ষে কে সন্ত্রাসবাদী সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে আমার এই ভাই বোনেরা, সন্তানরা।